আগের ব্লগ ভিডিওতে বলেছিলাম যে এই মেলার পুরো ভিডিওটা তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে দেখাবো, তবে আজকে আবার ফিরে চলে এলাম আজকের মিনি ব্লগে। তো দেখতেই পাচ্ছ আমি হেঁটে হেঁটে মেলাতলার মধ্যে এখনও যাচ্ছি। তো আমার সাথে যারা হাঁটছে, মুম্বাই হাঁটছিলাম ঠিক আছে, কিন্তু তাদেরকে আমি চিনি না, জানি না, তারা বাঙালি। আর বাঙালি বাঙালির মধ্যে এত একটা টান থাকে, তারা মানে বাঙালি দেখলে অটোমেটিক ছুটে আসে। তো ওই ভাইজানও আমার কাছে এসেছিলো, আমরা একসাথে হাঁটছিলাম। তারপর কিছুটা যাওয়ার পরই চোখে পড়লো একটা কাকুর দোকান। দোকানের কি কি পাওয়া যায় সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। সত্যি বলছি, আমরা তেঁতুল, আমরা কাবরাঙ্গা এইগুলো জানি যে টক হিসেবে পাওয়া যায়, কিন্তু এত রকম টক জাতীয় খাবার পাওয়া যায় সেটা হয়তো আমি মেলায় না গেলে জানতেই পারতাম না। তো সত্যি কথা বলতে কি আমার জিভে জল চলে এসেছিলো। আর শুধু আমি নিচ্ছিলাম না, তার সাথে ভিডিওতে দেখতেই পাবে কিছু মেয়েও ছিল যারা পাশে দাঁড়িয়ে এই জিনিসগুলো খাবারগুলো নিচ্ছিল। আর তাদের মধ্যে একজন আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, মানে আমি নিজে লজ্জা পেয়ে গেছিলাম। সত্যি কথা বলতে কি মেয়েদের প্রতি তাকানোতে আমার খুব এমন ইন্টারেস্ট নেই। মানে কথাটা শুনতে হয়তো অনেকে বলবে এটা আবার কী ধরনের কথাবার্তা, কিন্তু আমার নেই। তো আমি দাঁড়িয়েছিলাম, কিছু নেবো বলেই দাঁড়িয়েছিলাম, কিন্তু কী জিনিসটা নেবো আমি নাম জানি না আর বলতেও পারছিলাম না। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে খাবারটা নিলাম। খাবারটা নিয়ে তারপর মেলায় প্রবেশ করবো, সেটাও ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো এত রকম আইটেম আমি নাম জানি না, তো তোমরা ভিডিও দেখে যদি এই আইটেমগুলোর নাম জেনে থাকো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপর মেলাতলায় পৌঁছে গেলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম আর আমার ভিডিওতে তাল মিলাচ্ছিল পিছনের কিছু মহিলা। তো তারা আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল, না না আমার ক্যামেরার দিকে নাও হতে পারে, তারা হয়তো আমার অন্য কোনো দিকে তাকিয়েছিল। আর সত্যি বলছি, তোমাদেরকে বলেছিলাম না যে এত মানুষের ভিড় হতে পারে একটা মেলার মধ্যে, সেটা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ যে কত মানুষের ভিড়, একটা পিঁপড়ে গলার জায়গা নেই। আর তোমরা দেখতে পাচ্ছ দূর দূর।